চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি রবিবারটা আমার সারাদিন কীরকম গেল, সারাদিন আমি কি কি করলাম সেই সমস্ত আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জানি সবারই স্পেশাল একটা দিন থাকে সপ্তাহে একটা রবিবার, সেই দিনটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই দেখো সকালবেলা উঠেই আমাকে জলখাবারটা বানাতে হচ্ছে। আমি এখানে আটা না ময়দা মেখে ময়দার সঙ্গে আমি অনেক কিছু দিয়ে মিক্স করে এই লুচিটা করছি। এই লুচিটা যেভাবে করছি যে এত টেস্টি কি বলবো, অনেক টেস্টি। তোমাদের একদিন আমি ভিডিও করে দেখাবো এটা, যে আমি ময়দাটা কি কি দিয়ে মেখেছি। তো প্রথমেই আমি আলুর তরকারিটা করে রেখেছি, একটা সাদা আলুর তরকারি, সাদা বলতে কি সাধারণভাবে আলুর তরকারি, সেটার সাথে আমাদের এই লুচিটা যাবে। লুচি সাধারণ আলুর তরকারি দিয়ে ভালো লাগে, সব কিছু দিয়েই ভালো লাগে, কিন্তু যেহেতু সকাল সকাল সেই কারণেই আমি আজকে আলুর তরকারি একদম সাদামাটা করেছি আর লুচি করেছি। লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে লুচিগুলো, আর খেতেও অনেক টেস্টি হয়েছে। দেখো আমার একদম রেডি আলুর তরকারি আর লুচি। তারপরে অনেক কাজ করেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে এইদিকে আবার আমি রান্না করতে চলে এসেছি দুপুরবেলা। দুপুরের রান্না হচ্ছে এটা, এটা হচ্ছে খাসির মাংস। খাসির মাংস সেরকম আমি ভালোভাবে রান্না করতে পারি না, তবুও আমি ভাবলাম একটু ভিডিও করে শেয়ার করি। সবাই তো ভালো ভালো কি সুন্দর সুন্দর ভিডিও করে, আমি চেষ্টা করছি ভিডিও করার। তো এডিটগুলো ভালো হচ্ছে কি না সেটা আমি জানি না, কিন্তু আমার একটু ইচ্ছা হচ্ছে ভিডিও বানানো। সবাই যেরকম ইউটিউবে ভিডিও ছাড়ে, আমিও ভাবলাম যে আমি তো ঘরে বসেই থাকি, সেই কারণে তোমাদের সঙ্গে আমিও একটু ভিডিও শেয়ার করি। দেখো খাসির মাংস নিয়ে এসছে। তো খাসির মাংসটা না একটা চুল ছিল, চুলটা জানি না কার, আমার না অন্য কারো, কিন্তু তারপরে আমি ভালো করে ধুয়ে নিলাম, গরম জল দিয়েও ধুয়েছি। কিন্তু খাসির মাংস বেশি একটা ধুতে নেই, যেহেতু চুলটা ছিল সেই কারণে আমাকে একটু পরিষ্কার ভালো করে ধুতে হয়েছে। তারপরে এইদিকে খাসির মাংসটা ভালো করে কষিয়ে রান্না করছি। কিন্তু খাসির মাংস আমি একটা জিনিস দেখেছি, কড়াইয়ে রান্না করলে অন্যরকম একটা টেস্ট, আর প্রেশার কুকারে রান্না করলে একটা অন্যরকম টেস্ট। কিন্তু আমার বেশি <laughs> ভালো লাগে প্রেশার কুকারে। আমি প্রেশার কুকারে রান্নাটা করেছি, অনেক টেস্টি হয়েছে। আর যেদিন আমি কড়াইয়ে রান্না করি সেদিন অতটা ভালো খাসির মাংসের গন্ধও থাকে না, ভালো অত টেস্টিও থাকে না। জানি না কার মুখে কীরকম লাগে, কিন্তু আমার প্রেশার কুকারেই বেশি লাগে। আর আলুটা তো মেন, আলু তো আমার মাংসের মধ্যে থাকতেই হবে। তুমি মুরগির মাংসই বলো, খাসির মাংসই বলো, আলু আমাকে লাগবে। আলু আর একটু ঝোল থাকলেই আমার খাওয়া ভালো হয়। খাসির মাংসটা আমি অত ভালোবাসি না, আমি ঝোলটা ভালোবাসি, আলুটা ভালোবাসি।
আর মুরগির মাংস সব কিছুই আমি ভালোবাসি। কষা, ঝোল যেরকমই রান্না করুক না কেন আমার ভালো লাগে। আর খাসির মাংসতে একটা মশলা দিয়েছি, সেটা হলো গরম মশলা, সেটা আমি বাড়িতেই তৈরি করেছি। খুব সুন্দর টেস্ট, তোমরা ওটা বানিয়ে দেখতে পারো, ইউটিউব দেখেই তোমরা শিখতে পারো ওটা, হ্যাঁ, ওই মশলাটা। কিন্তু ওই মশলা করে রাখলে যে কোনো তরকারিতে দিলেই টেস্টি হয়, কিন্তু মাংসতে দিলে আর মাছের মধ্যে দিলে অসাধারণ হয়। তো এই হলো আমাদের দুপুরের রান্না। শুধু আমি খাসির মাংস আর সাদা ভাত করেছি, আর কিছু করিনি। তারপরে এইদিকে আমার বর বাজার থেকে চলে এসেছে দুপুরের বাজার নিয়ে। প্রথমে ডিমটা সাজিয়ে রাখলাম, কারণ ডিমটা যেখানে সেখানে রাখলে হয়তো কিছু জিনিস হাত লেগে <laughs> গেল, ফেটে গেল, সেই কারণে আগে আমি ডিমটা রেখে দিলাম। তারপরে এইদিকে দেখো আমাদের বাজার। আজকে সেরকম কিছু বাজার করেনি, আমি বাজার করতে দেইনি, কারণ আমার আর রান্না করতে ইচ্ছে করছে না ভালো কিছু। তাই আমি বললাম সবজি টবজি নিয়ে আসবে, সবজি আমার খেতে ইচ্ছে করছে না। তাই এই দেখো ডাটি কচুটা নিয়ে এসছে, এটা আমার যেহেতু পছন্দ আমি এটা বলেছি নিয়ে আসতে। তারপর পেঁপে নিয়ে এসছে, পেঁপে তো ও সেদ্ধ খায়। আর শশাটা নিয়ে এসছে আমার জন্য, কারণ আমার খাওয়ার সময় প্রতিদিনই শশা লাগে। আর এটা হলো চিকেন, হরিণঘাটার চিকেন, এটা নিয়ে এসছে। তো আজকে তো চিকেন হবে না রবিবার, এই চিকেনটা হবে সোমবারের জন্য নিয়ে এসে। তারপরে মাছ নিয়ে এসে, দেখি কি মাছ নিয়ে এসছে। এটা আমাদের রুই মাছই নিয়ে আসে, সপ্তাহে একটা গোটা রুই মাছ নিয়ে আসে রবিবার করে। ওই রুই মাছটা আমাদের সারা সারা সপ্তাহ চলে যায়। যেহেতু বাজার আমাদের সামনেই, কিন্তু আমি বাজারে যাই না, আমার বর সপ্তাহে একটা দিন ছুটি পায় রবিবার, সেই কারণে বাজার করে নিয়ে আসে একবারে সব কিছু। তারপরে এই দেখো সন্ধ্যার সময় আমি চা করব, রান্নাঘরে চলে এসেছি। এখন বাজে 7টা, আমি 7টার সময় চাটা বসাচ্ছি, কারণ একটু আরাম করছিলাম, ঘরে গল্প করছিলাম, সেই কারণেই একটু দেরি হলো চাটা করতে। তারপরে দেখো চাটা করছি, চায়ের একটা মশলা করে রেখেছি আমি, এটা মশলা চা হবে। চায়ের মধ্যে মশলাটা দিলে অসাধারণ হয় চাটা খেতে। তো সন্ধ্যার দিকে চা খেয়ে তারপরে আমি পরোটাটা বানিয়ে রাখবো। আমার বর বলছে খাসির মাংস দিয়ে পরোটা খাবে, সেই কারণে ওর জন্য চারটে পরোটা করছি। চারটে না, ও তিনটে খাবে, আমি একটা খাবো, কারণ আমার অত খিদে নেই, আমার আর খাওয়ার ইচ্ছে করছে না, সেই কারণে আমার জন্য একটাই। এই দেখো পরোটা বানাচ্ছি। জানি না আজকে ওর পেটের অবস্থা কী হবে, সকালে লুচি, দুপুরে খাসির মাংস ভাত, তারপরে রাতে আবার পরোটা। আজকে পেটের অবস্থা হবে। তারপর আমরা বেরিয়ে এলাম বাইরে, 8:30টার সময় রাত আমরা একটু বাইরে এলাম। যেহেতু সারাদিন ঘরে ছিলাম, তাই ভাবলাম একটু বাইরে যাই, বাইরে একটু হেঁটে আসি, আর যদি কিছু কিনতে হয় তাহলে কেনাকাটা করব। সত্যি সারাদিন ঘরে থেকে বাইরে একটু বেরোলাম, এত ভালো লাগছিলো রাস্তায় হাঁটতে, লোকজনকে দেখছিলাম না, খুব ভালো লাগছিলো। তারপরে দেখো কালী পুজো চলে এসছে, কালী পুজোর মূর্তিগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে এখানে। তো বাইরে বেরিয়েছি, খুব ভালো লাগলো। এখন আমরা ঘরে ঢুকবো। তো সবাইকে টাটা।